আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাকের পবিত্র দরবারে কালেমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বেঁচে রেখে, সুস্থ রেখে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার তৌফিক দান করতেছেন। সে মহান রবের দরবারে অবনীত মস্তকে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম নূরে মুজাসসাম সরকারে আলম আকাইনাম তাজদারে মদিনা, বিশ্ব মানবতার মুক্তির সনদ, মজলুম মানুষের মুক্তির দিশারি, সেই নবীর রওজা মুবারকে কলেজার সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে অসংখ্য দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, আল্লাহ সকলকে সুস্থ রাখুক, ছেলেমেয়ের হায়াত দারাজ করুক, কোরআন ও সহিহ সুন্নাহ বুঝে সুঝে সঠিক পথ এবং সঠিক মতের উপর আল্লাহ পাক আমাদের চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে, আমি সূরা বনি ইসরাইল থেকে ছোট্ট একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি আমাকে কিছু কথা বলার তৌফিক দান করে, শক্তি দান করে, তাহলে ইনশাআল্লাহ আমি দু একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা মুসলমান, আমাদের কমন সেন্স, আমাদের আকল, আমাদের জ্ঞান এত নিম্নে নেমে চলে গিয়েছে, আমাদের ভালো মন্দ বোঝার অনেকেরই কোনো ধারণা নাই। কোথায় দোয়া করলে, কোথায় দান করলে, কোথায় খেদমত করলে আল্লাহ খুশি হবে, দুনিয়া তো শান্তি, পরকালে আমরা মুক্তি পাবো, এই কথাগুলো আমরা জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে তিনজনের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। তিনজনের দোয়া, একজন হলো মুসাফির, দুই নম্বর হলো মাজলুম। মাজলুম মানে যার উপর অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, কোনো বিচার করার মতো, কোনো হক কথা বলার মতো, ন্যায় বিচার করার মতো কোনো মানুষ তার নাই। ওই মাজলুম যদি আল্লাহর দরবারে হাত তুলে, আল্লাহ তুমি ছাড়া তো আমার কেউ নাই, তাহলে এই হাত আল্লাহ ফিরিয়ে দেয় না। আর যদি পিতামাতা যদি আল্লাহর দরবারে হাত তোলে, এই দোয়াটা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত খেয়াল করেন, আমরা জানি না কোথাকার দোয়া, কোথাকার দান কবুল হবে, আল্লাহ খুশি হবে, এগুলো আমরা জানি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, একমাত্র আমার ইবাদত করবা, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আর পিতামাতার সাথে এহসান করো, তাদেরকে খেদমত করো, তাদেরকে মহব্বত করো, ভালোবাসো। দেখেন এখানে কোরআনুল কারীমের মধ্যে যেখানে আল্লাহর গোলামি, আল্লাহর ইবাদতের কথা বলেছে, সেখানেই পিতামাতার কথা বলেছে। কোরআনের মধ্যে অনেক কথা আছে পিতামাতা সম্পর্কে, তারা যদি বার্ধক্যে পরিণত হয়ে যায় তাদের সঙ্গে নরম নরম মিষ্টি মিষ্টি কথা বলো। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন একমাত্র আমি রব, আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, আর পিতামাতার সাথে এহসান করবা, পিতামাতার খেদমত করবা। এহসান শব্দের অর্থ হলো এমন আচরণ করা যাবে না, এমন কথা বলা যাবে না পিতামাতা যেন কষ্ট না পায়। উহ শব্দ যদি ব্যবহার করে তুমি ধ্বংস। প্রিয় মুসলমান ভাই বোনেরা, গোটা পৃথিবীর হুজুর, গোটা পৃথিবীর পীর যদি আলেম আপনার উপর বেজার হয়ে যায়, কোনো যায় আসে না। আর পিতামাতা যদি একটু মন খারাপ করে আপনার উপর, আপনি যত বড় আমলদার হন, যত বড় যতবার হজ করেন, যতবার উমরা করেন, যতই নামাজ পড়তে পড়তেন কুজা হয়ে যান, পিতামাতা যদি আপনার আচরণে, আপনার ব্যবহারে আপনার উপর মনক্ষুণ্ণ হয়ে কবরে যায়, আল্লাহ সব বাতিল করে দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহর নবী বিশ্বনবী বসে আছেন, এরকম অবস্থায় একটা বুড়ি মানুষ আসলেন মসজিদ নববীর মধ্যে। রাসূল সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন এবং তার গায়ের চাদরটা ওই বুড়ি মাকে বসতে দিলেন। বুড়িমা কি যেন কথা বলে রাসূলকে মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর করে রাসূলকে তার সঙ্গে অনেক কথাবার্তা বলে আবার উঠে বুড়ি চলে যাচ্ছেন। রাসূল দাঁড়িয়ে গেলেন এবং বুড়িমাকে আগাইয়ে দিলেন। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ বুড়িকে, এত সৌভাগ্যবান বুড়ি যে আপনার কাছে আসলে আপনি দাঁড়িয়ে গেলেন এবং তাকে আপনার গায়ের চাদর ফিরে বসতে দিলেন, তিনি আপনাকে ওসিয়ত করলেন এবং মাথায় হাত বুলিয়ে দিলেন, তাকে আগাইয়ে দিলেন। এই সৌভাগ্য বুড়িটাকে রাসূল বলল, ও আমার সাহাবাই কেরাম, আমার মায়ের বুকের দুধ আমার নসিবে বেশি হয় নাই। ইনি হলো সাধারণ মহিলা না, সাধারণ বুড়ি না, ইনি হলেন আমার দুধ মাতা হালিমাতুস সাদিয়া। আমি যখন মার কাছ থেকে এই মায়ের কোলে কাকে চড়ে আমি মানুষ হয়েছি, তার বুকের দুধ খেয়ে আমি বড় হয়েছি। এ মা যখন আমার কাছে এসেছে, আমার গায়ের চাঁদের কোন রে সাহাবি, আমি যদি বুকটা চিরে আমি এই দুধ মা হালিমাকে পেরে দিতাম, এক ফোঁটা দুধের দাম আমি শোধ করতে পারবো না। এ কপাল পোড়া মুসলমান, তিনজনের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর। কোনো পীরের দোয়া কবুল হবে, হুজুরের দোয়া কবুল হবে, আলেমের দোয়া কবুল হবে, ফিফটি ফিফটি হতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু পিতামাতা যদি সন্তানের জন্যে নেক দোয়া করুক আর বদ দোয়া করুক, আল্লাহর দরবারে মঞ্জুর, কোনো পর্দা থাকে না, কোনো হিজাব থাকে না। এই পিতামাতাকে যারা কষ্ট দিবে, এই পিতামাতার অন্তরে যারা ব্যথা দিবে, তাদের খেদমত করবে না, তাদের সঙ্গে অসৎ আচরণ করবে, তার সমস্ত আমলকে আল্লাহ বরবাদ করে দেবে, বাতিল করে দেবে, ডিলিট করে দেবে, আজীবন জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। পিতামাতার কোন কথাটা বলা শোনা যাবে না যদি পিতামাতা শিরক করতে বলে, ইসলাম থেকে যদি কাফের হতে বলে, মুশরিক হতে বলে, এই কথাগুলো শোনা যাবে না। তাছাড়া পিতামাতার সব হুকুমই মেনে চলতে হবে। পিতামাতা যদি কাফের হয়, পিতামাতা যদি মুশরিক হয়, পিতামাতা যদি যত গুনাহগার হোক, তাও তাদের খেদমত করতে হবে। আসেন, আমরা তো বুঝি না, পিতামাতা বাড়ির মধ্যে আছে, ঘরের মধ্যে আছে, তাদের খেদমত নাই, তারা কি করতেছে, তারা খেয়েছে না না খেয়েছে, তাদের অসুখ বিসুখ, এদের খেদমত না করে আমরা বিভিন্ন মাজারে বিভিন্ন পীরের পাশে পাশে ঘুরতেছি, তাকে ভালো ভালো খাওয়াচ্ছি, তার খেদমত করতেছি, পাও টিপে দিচ্ছি, কত রকম খেদমত। নাউজুবিল্লাহি মিন জালিক। তুমি বাজারে গেছো রে যুবক, বাজার থেকে কোনো ভালো সদা নিয়ে এসে, ভালো ফলমূল নিয়ে এসে তুমি যদি বাবা মার কাছে বসে ভালো ভালো ফলগুলো, ভালো ভালো জিনিসগুলো তোমার পিতামাতার মুখে নিজের হাত দিয়ে তুলে দাও, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও আমার সাহাবাই কেরাম, জান্নাত হলো তোমার মায়ের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে। তিনবার বলেছে, আর একবার বলেছে জান্নাত তোমার বাবার পায়ের নিচে। মায়ের কথা তিনবার বলার কারণ হলো, মা দুখুনি সন্তানের জন্য যে কষ্ট করে, একশো ভাগের এক ভাগ কষ্ট বাবা করে না, কিন্তু বাবারও মর্যাদা আছে। বাবা না থেকে তো আপনি দুনিয়াতে আসতেন না। এই জন্য আল্লাহর নবী বলেন, এই মাকে যারা কষ্ট দিবে আল্লাহ সহ্য করতে পারে না। আলকামা নামে একজন সাহাবী ছিলেন, মৃত্যু শয্যায় সজ্জিত। নবী বললেন, আলকামাকে কালেমার তালকিন দেন, কিন্তু আলকামার মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না। আল্লাহর নবীর কাছে আসা হলো, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মুখ থেকে তো কালেমা বের হয় না। নবী আমার বলে, যাও যাও, তার মাকে ডেকে নিয়ে আসো। তার মাকে ডাকা হলো, বলে, ও আলকামার মা, তোমার সঙ্গে কি তোমার সন্তান বেদবি করেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন বইয়ের কথাই শুনছে, আমার কথার কোনো দাম দেয় নাই, এই জন্যে আমি আলকামার উপর আমি মনক্ষুণ্ণ। রাসূল বলে, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আলকামার মাও বলে, না না, মাফ করে দেব না। রাসূল বলল, তাহলে খড়ি নিয়ে আসো, আগুন নিয়ে আসো, আলকামাকে আগুনের মধ্যে পোড়া দিব না, উজুবিল্লাহ। ওই টাইমে আলকামার মা হাউমাউ করে কেঁদে উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আল্লাহর হস্তে আমি মাফ করে দিলাম, সুবহানাল্লাহ। যখন আলকামার মা সন্তানকে মাফ করে দিল, তখন আলকামা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে নবীর সাহাবী হয়ে যদি মায়ের সঙ্গে বেয়াদবি করে যদি মুখ দিয়ে কালেমা বের হয় না, তাহলে আমরা পিতামাতার সঙ্গে কত বেয়াদবি করতেছি, পিতামাতার কোনো খোঁজ খবর রাখতেছি না। আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেছে, পিতামাতার জন্য কেমনে দোয়া করবা? আল্লাহ রব্বুল আলামিন বলে, কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। কোন এক সন্তান যদি পিতামাতার জন্য এরকম করে দোয়া করে, হায় আল্লাহ তাআলা, আমি যখন শিশু ছিলাম, আমি যখন ছোট্ট ছিলাম, আমার পিতামাতা আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে, কত আদর করেছে, মহব্বত করেছে। আল্লাহ, আমার বাবা মা অসহায় হয়ে অন্ধকার কবরে আল্লাহ আপনার হাতে ধরা পড়ে গেছে, আপনার রহমতের কোলে আমার বাবা মাকে লালন পালন করেন, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, কোন সন্তান যদি পিতামাতার মুখের দিকে একটিবার রহমতের দৃষ্টি নিয়ে, মায়ার দৃষ্টি নিয়ে, দয়ার দৃষ্টি নিয়ে তাকায়, আল্লাহ রসুল বলে ওই সন্তানের আমল নামার মধ্যে আল্লাহ একটা নফল কবুল হজের সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, দুইবার যদি কেউ তাকায়, তিনবার কেউ যদি তাকায় পিতামাতার মুখের দিকে, আহারে আমার বাবা মৃত্যু হয়ে গেছে, আমাদের জন্য খেটে খেটে কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করলো, আর আমার পিতামাতা চোখে দেখতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না, এরকম মায়া নিয়ে দয়া নিয়ে যদি কোনো সন্তান দিনের মধ্যেও একশো বারো তাকায়, আল্লাহর নবী বলে একশোটা নফল কবুল হজের সওয়াব ওই সন্তানের আমল নামার মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। সেই পিতামাতাকে যারা কষ্ট দিবে, পিতামাতার অন্তরে যারা ব্যথা দিবে, তুমি যদি খানায় কাবারও ইমাম হও, তুমি যদি এক কোটি বার হজ করো, তুমি যত বড় যা হও না কেন, আর পিতামাতা যদি তোমার মন খারাপ করে কষ্ট পেয়ে, তোমার আচরণে তোমার ব্যবহারে যদি কষ্ট পেয়ে কবরের বাড়িতে চলে যায় রে বন্ধু, তোমার জীবনটা বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার কথা বলেছে তিনবার আর বাবার কথা বলেছে একবার। এ জান্নাত হলো তোমার মায়ের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে, পিতামাতার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবা, ঝেরকি দিয়ে কথা বলতে পারবে না। সুবহানাল্লাহ। নবীরা সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু জিহাদে যাব। আল্লাহর নবী বলে, তোমার পিতামাতা কি বেঁচে আছে? বলে বেঁচে আছে, তারা বৃদ্ধ হয়ে গেছে। আল্লাহর নবী বলে, যাও বাড়িতে যাও, পিতামাতার খেদমত করো, ওই যুদ্ধের ওই জেহাদের সওয়াব আল্লাহ তোমার আমল নামার মধ্যে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাই মা বাবার মনে যারা কষ্ট দেবে, মা বাবাকে যারা খেদমত করতে পারবে না, তার জীবন ব্যর্থ হয়ে যাবে। অনেকে বইয়ের দেখে ভয় করে, এরকম প্লেয়ার আছে না নাই? বইয়ের ভয়ে পিতামাতার কোনো খেদমত করতে পারে না, বইয়ের দেখে যারা ভয় করে। ও কপাল পরা যুবকেরা রে, তোমরা তো পুরুষ না, তোমরা হলো হিজড়া। বইয়ের দেখে যারা ভয় করে পিতামাতার খেদমত করতে পারে না, পিতামাতাকে আদর যত্ন করতে পারে না, খাওয়াতে পারে না, তোমার লুঙ্গি পরে আর প্যান্ট পরে কাম নাই, তুমি হলা হিজড়া, তোমাকে পেটিকোট পরতে হবে আর ব্লাউজ গায়ে দিতে হবে। নাউজুবিল্লাহ। আমার আলোচনায় বুঝবেন না যে বইয়ের সঙ্গে খারাপ আচরণ করবে, কিন্তু পিতামাতার খেদমতের কাছে কারো বাধা মানা যাবে না। কারণ হলো পিতামাতা যদি মন খারাপ করে কবরের বাড়িতে চলে যায়, তুমি যতই আমল করো, যতই ইবাদত বন্দেগী করো না কেন রে বন্ধু, কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণ হবে না। তাই আল্লাহ বলল, অকাদা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একমাত্র আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা, আর পিতামাতার সঙ্গে এহসান করবা, পিতামাতার খেদমত করবা, পিতামাতাকে খুশি করবা। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিল, জোরে কন্যা সুবহানাল্লাহ। তাই আসেন, যাদের পিতামাতা বেঁচে আছে, এটা হলো জান্নাতে যাওয়ার একটা ওসিলা। পিতামাতা যদি বেজার হয়ে যায়, পিতামাতাকে ভাত দেন না, আপনি বিল্ডিং বাড়ি করেছেন, শিল্পপতি হয়েছেন, কিন্তু পিতামাতার খবর নেন না। বউ বলেছে ওই বুড়া বুড়ি বাড়ি টানা যাবে না, আমার বাসা নোংরা হয়ে যাবে। জোরে জোরে কন্যা নাহুজুবিল্লাহ। বোন ভাগ্নির খবর নেয় না, বউ যা কয় তাই শোনে। এটা হলো পুরুষ না, এরা পুরুষ না, এরা হলো হিজড়া। জোরে কন্যা হুজুবিল্লাহ। পিতামাতার কাছে, আত্মীয় স্বজনের কাছে বইয়ে কোনো ছাড় দেওয়া যাবে না। তাহলে পিতামাতা, আত্মীয় স্বজন, বোন ভাগ্নির কাছে কোনো ছাড় নাই। পিতামাতার মন খুশি করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে, পিতামাতাকে ভালোবাসতে হবে। যদি না বাসতে পারো রে বন্ধু, তুমি গোটা পৃথিবীর মালিক হতে পারো, বিলিয়ন বিলিয়ন টাকার মালিক হতে পারো, কিন্তু তুমি আল্লাহর জান্নাতের অধিকারী হইতে পারবা না। আল্লাহ তোমার জন্যে জাহান্নাম নির্ধারিত করবে, জান্নাত হারাম করে দেবে। জোরে কন্যা উজুবিল্লাহ। আসেন, যাদের পিতামাতা বেঁচে আছে এবং যারা মরে গেছে, আমরা তাদের জন্য দোয়া করব, তাদের জন্য দান সাদগা করব। আর যাদের বাপ মা বেঁচে আছে, আমরা পিতামাতার খেদমত করব যতটুকুন পারি, তাদের সঙ্গে কোনো খারাপ আচরণ করব না। আমরা পিতামাতা আমাদের বাড়িতে আছে, বড় পীর বড় অলি হলো আমাদের বাপ মাও। তাদের মুখের দিকে তাকালে আল্লাহ পাক একটা কবুল হজের নফল কবুল হজের সওয়াব দিয়ে দিচ্ছে, রাসূল গ্যারান্টি দিচ্ছে। আর আপনি টোফলা লিয়ে কোন দিক দৌড়াচ্ছেন, কোন মাজারে, কোন ভণ্ডক সেজদা করতেছেন, কাক খাওয়াইতেছেন, এক পয়সার দাম হবে না, আপনার ছাগলের খাওয়ানোর চেয়ে বেশি উপকার হবে। সুবহানাল্লাহ। এই জন্য আসেন, না বোঝার কারণে বাড়ির ভালো মুগরিটা, ভালো খাসিটা, ভালো কাঁঠালটা, ভালো পিঁপড়া, ভালো আমটা নিয়ে যাচ্ছেন কোন দরবারে, কোন পীরে খাওয়ানোর জন্যে। আপনি যদি বাড়িতে আপনার মা বাকে ওই ফলগুলো, ওই মুগরিটা জব করে ভালো ভালো অংশগুলো আপনি যদি খাওয়াই দেন নিজের হাত দিয়ে তুলে, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে, আপনি জান্নাতের অধিবাসী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই ফেতনা ফাসাদ থেকে, এই কুসংস্কার থেকে, এই বেদাত শিরক থেকে মুক্ত হয়ে আমরা যেন আল্লাহর সঠিক ইবাদত বন্দেগী করতে পারি, পিতামাতার খেদমত করতে পারি, বোন ভাগ্নি আত্মীয় স্বজনের আমরা যেন হক আদায় করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।